कैसे हो दोस्तों?
আইপিএল থেকে বাংলাদেশি পেসার মুস্তাফিজুর রহমানকে বাদ দেওয়ার ঘটনার পর বড় সিদ্ধান্তের কথা জানা গেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে। খবর অনুযায়ী এই ঘটনার জেরে বিসিবি সিদ্ধান্ত নিয়েছে ভারতে অনুষ্ঠিতব্য টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ দল অংশ নেবে না। এই সিদ্ধান্তকে ঘিরে ক্রিকেট অঙ্গনে শুরু হয়েছে ব্যাপক আলোচনা। এরই মধ্যে বিষয়টি নিয়ে লাইভে কথা বলেছেন ভারতের সাবেক ক্রিকেটার হরভজন সিং। লাইভ বক্তব্যে হরভজন সিং বলেন, গত কয়েকদিনে ঘটে যাওয়া বিভিন্ন ঘটনার কারণে বাংলাদেশ ভারতে আসতে চায় না, এটা তিনি বুঝতে পারছেন। তিনি বলেন, মুস্তাফিজের সাথে যা ঘটেছে তা ঠিক হয়নি এবং এই বিষয়টি গুরুত্বের সঙ্গে দেখা দরকার। হরভজন সিং আরও বলেন, বাংলাদেশের পক্ষ থেকে যে অনুরোধ আসছে সে বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব আইসিসির, কারণ টি টোয়েন্টি বিশ্বকাপ একটি আইসিসি টুর্নামেন্ট, কোনো একক বোর্ডের নয়। লাইভে তিনি স্পষ্ট করে বলেন, ভারত সব দলকে স্বাগত জানায়, তবে বাংলাদেশ দল ভারতে আসতে চায় কিনা সেটা সম্পূর্ণভাবে বাংলাদেশের নিজস্ব সিদ্ধান্ত। এই মন্তব্যের পর ক্রিকেট প্রেমীদের মধ্যে তৈরি হয়েছে মিশ্র প্রতিক্রিয়া। এখন সবার নজর আইসিসির দিকে, বাংলাদেশের অনুরোধ নিয়ে তারা কী সিদ্ধান্ত নেয় সেটি এখন দেখার বিষয়।